তো গাইস, তোমরা দেখো কিভাবে তামুক গাড়ে। এই দেখো, এই যে পুঁতে দিল, ব্যাস এটা হয়ে গেল। ব্যাস, এখন ওদিকে আর একটা আছে, ওই দেখুন, ওইখানে কিছু সার টার দেওয়া আছে, মিক্স করবে, করার পর ওই জায়গায় আর একটা এই যে পুলি দিয়ে দিবে, ব্যাস হয়ে যাবে। তোমরা তো সবাই বিড়ি সিগারেট খৈনি খাও, কিন্তু কেউ কি জানো এই আবাদটা কিভাবে হয়? দেখুন কত সুন্দর করে গাড়ছে, দেখুন। এই দেখুন, এই দেখুন, এদিকে পুরো গাড়া হয়েছে, পুরো গাড়তেছে। আর এইদিকে দেখুন ভাই গাড়তেছে। এই দেখুন চারাগুলো, এগুলো এরপরে খৈনি হবে, বিড়ি হবে, সিগারেট হবে, এগুলো দিয়েই। দেখুন, এই দেখুন ও গাড়তেছে, এই দেখুন পুঁতে দিল, ব্যাস। এই যে পুলিগুলো দেখুন, এগুলো সব তামাকের পুলি। আজকে।